আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাড়ির এই উঠোনের একপাশেই এই জায়গাটাতে প্রচুর পরিমাণে পাতা আর ময়লা জমে দেখেন কি অবস্থা হয়ে গেছে। বাড়িতে আসার পর থেকে চিন্তা ভাবনা ছিল এই জায়গাটাকে একটু পরিষ্কার করব। আর এই মুরগির বাচ্চাটা দেখেন অসুস্থ হয়ে গেছে। ওর আম্মুই জানি না কেন যেন ওকে অ্যাকসেপ্ট করে না, ওকে শুধু পাইলে কামড় মারে, আর কামড় মারতে মারতে ওর অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। যখন আমরা বাড়িতে ছিলাম এই জায়গাটায় ফুলের গাছ আর চারপাশটায় আমরা খেলাধুলা করতাম, খেলার জায়গা বানানো ছিল, সেই জন্য জায়গাটা অনেক সুন্দর পরিষ্কার থাকতো সব সময়। জায়গাটা এখন আর ব্যবহার করা হয় না, যার কারণে একদম পাতা পড়ে ময়লা জমে একদম খারাপ বিশ্রী অবস্থা হয়ে থাকে। তো আজকে আমরা চিন্তা করলাম চেষ্টা করবো এই জায়গাটাকে একটু সুন্দর করে পরিষ্কার করার। আগে আসলে এই জায়গাগুলো আম্মুই পরিষ্কার করে রাখতো, এখন আর আম্মু পারে না, কারণ দিন যত যায় শরীর ততই দুর্বল হয়ে যায়, আর আম্মু এখন অনেকটাই অসুস্থ, সেই জন্য এগুলো পরিষ্কার করে রাখতে পারে না। পাশে একটা বিশাল আম গাছ, আর এই যে এক পাশে মেহেদি গাছ, তারপরে এক পাশে পেয়ারা গাছ, এই চারপাশের গাছের পাতা পড়েই আসলে এই জায়গাটা এত অপরিষ্কার হয়ে যায়। কয়েকদিন পর পরই এই জায়গাটাকে পরিষ্কার করতে হয়, না হলে আবারও আগের মতো হয়ে যায়। বাড়িতে যে এত লং টাইম থাকবো সেটা চিন্তা ভাবনা একদমই ছিল না, না হলে অনেক আগে থেকে এই কাজগুলো আসলে করে ফেলতাম। বাড়ির আশপাশটা যদি পরিষ্কার থাকে তাহলে মনটাও ভালো থাকে, সেটা হোক না মাটির ঘর অথবা দালান ঘর। এখন এই বাড়িটা দেখে বোঝাই যায় না যে এই বাড়ির চারপাশে একদিন মৌ মৌ করতো শুধু ফুলের গন্ধে, এত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো ছিল। এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।